বাংলাদেশের এই যে কি তথাকথিত সুশীল সমাজ, তারপরে টেলিভিশনে এসে অনেকে যে লেকচার টেকচার দেয় না, এদেরকে কি বলে, বুদ্ধিজীবী নাকি? তো দেখেন এরকম একজন বুদ্ধিজীবী এই যে ভারত যে ট্রান্সশিপমেন্ট বন্ধ করে দিয়েছে বাংলাদেশের জন্যে, তো এ ব্যাপারে এই এক ভদ্রলোক এসে এখানে লম্বা লেকচার দিচ্ছে এবং তার এই বক্তব্যের মধ্য থেকে এমন একটা মনোজগৎ খুঁজে পাওয়া গেল বা যায়, এবং এরকমই কিন্তু বাংলাদেশের মানুষের মনোজগৎ, যেটা বিস্ময়কর। এবং not only বিস্ময়কর, অনেক ক্ষেত্রে মনে হয় যে এরা কি মানসিকভাবে সুস্থ নাকি অসুস্থ, অর্থাৎ ঘৃণা এদের মস্তিষ্কের কত গভীরে ঢুকে বসে আছে যে এরা যে উল্টাপাল্টা উন্মাদীয় প্রলাপ বকে সেটা কিন্তু এরা বুঝতে পারে না, এবং সেই উন্মাদীয় প্রলাপগুলো আবার মিডিয়াতে এসে বলে। এরা যদি নিজেদের বক্তব্য একটু নিজেরা কখনো পরে শুনতো তাহলে বুঝতে পারতো, অবশ্য তাও বুঝতে পারতো কিনা সন্দেহ আছে, কারণ উন্মাদ কি আর নিজের বক্তব্য বুঝতে পারে। তো যাই হোক, কেন কথাগুলো বললাম, এই ভদ্রলোকের একটা এই যে দেখেন না, একেবারে মনে হচ্ছে মডারেট মুসলিম নাকি, মনে হচ্ছে উদারপন্থী, ধর্ম নিরপেক্ষ, আধুনিক, তাই না? চেহারা ছবি তো সেটাই। দেখেন কি বলে
আপনি যে প্রশ্নটি করেছেন যে আমাদের এই ট্রান্সশিপমেন্ট সুবিধা আজকে বন্ধ হয়ে যাওয়ার, যেটা দুই হাজার বিশ সালে শুরু হয়েছিল এবং এই ট্রান্সশিপমেন্ট সুবিধা থাকার কারণে আমরা দুই ধরনের সুবিধা পেতাম।
ভদ্রলোক কিন্তু স্বীকার করলো যে ভারত বাংলাদেশকে ট্রান্সশিপমেন্ট সুবিধা দিয়েছিল দুই ধরনের, এবং যেখান থেকে বাংলাদেশ কিন্তু সুবিধা পেত, এটা কিন্তু সে স্বীকার করলো। অর্থাৎ এখানে ভারত কিন্তু বাংলাদেশের উপকারই করতো বাংলাদেশের অর্থনীতির জন্যে, সেটা স্বীকার করলো। তো ঠিক আছে, কী ধরনের সুবিধা বাংলাদেশ পেত সেটা একটু তার মুখ থেকেই আমরা ভালো করে শুনি।
নাম্বার ওয়ান সুবিধা হচ্ছে যে নেপাল, ভুটান এবং মায়ানমার এই তিনটা কান্ট্রির সাথে আমাদের ব্যবসায়িক যে ট্রেড চলাচল এটা করা সম্ভব হতো। দ্বিতীয়ত
সে নিজে স্বীকার করলো যে ভারতীয় ভূমি ব্যবহার করে, অর্থাৎ ভারতের মধ্য দিয়ে গিয়ে বাংলাদেশ কিন্তু এই নেপাল, ভুটান এবং মায়ানমার এই তিনটা দেশের সাথে ব্যবসা বাণিজ্য করার সুযোগ পেত। অর্থাৎ বাংলাদেশের পণ্য এই সমস্ত দেশে, বিশেষ করে নেপাল এবং ভুটানে নিয়ে গিয়ে সেখানে বাজারজাত করা সম্ভব হতো, এবং যেটা নাকি অবশ্যই অবশ্যই বাংলাদেশের অর্থনীতিতে কিছুটা হলেও ভূমিকা রাখতো। যদিও এই ব্যবসাটা একেবারে বিশাল ভলিউমের তা না, বাট তারপরও এই সুবিধা কিন্তু ভারত দিত। কিন্তু মূলত এইটা সামান্য, আসল ঘটনা অন্যখানে, সেটা এই ভদ্রলোক এখনই বলবে।
খুব ইম্পর্টেন্ট একটা জিনিস ছিল, সেটা হচ্ছে যে ইউরোপিয়ান কান্ট্রি এবং আমেরিকান কান্ট্রিতে আমাদের যে গার্মেন্টস এক্সপোর্টগুলো যায়, এটা একটা বড় অংশ যায় হচ্ছে দিল্লি এয়ারপোর্ট।
সবচেয়ে গুরুত্বপূর্ণ সুবিধা ভারত বাংলাদেশকে কি দিয়েছিল সেটা কিন্তু সে বলল। সে বলল যে বাংলাদেশের থেকে যে গার্মেন্টস পণ্য বিশেষ করে ইউরোপীয় ইউনিয়নের দেশে এবং একই সঙ্গে আমেরিকা আমেরিকার মহাদেশে যাইতো, তার একটা বড় অংশ, সে কিন্তু বলল কিন্তু বড় অংশ দিল্লি এয়ারপোর্ট দিয়ে কিন্তু যাইতো। অর্থাৎ ভারত বাংলাদেশের এই গার্মেন্টস পণ্য, যেটা নাকি বাংলাদেশের আসলে নব্বই পার্সেন্ট রপ্তানি পণ্য, সেই পণ্যের একটা বড় অংশ বাংলাদেশ যাতে অল্প সময়ের মধ্যে এবং সুলভ মূল্যে ইউরোপিয়ান কান্ট্রি এবং আমেরিকাতে রপ্তানি করতে পারে, এই সুযোগটা ভারত বাংলাদেশকে দিয়েছিল। সে কিন্তু নিজে স্বীকার করলো।
সুতরাং এই ট্রান্সশিপমেন্ট বন্ধ হওয়ার কারণে এখন এটা আটকা পড়ে যাবে।
হ্যাঁ, সেটা তো বটেই, বলা বাহুল্য।
তো ভারত এটা অত্যন্ত পরিকল্পিতভাবে করছে এবং পরিকল্পিতভাবে করছে এই কারণে আমি বলবো, সেটা হচ্ছে যে প্যাটার্নটা আপনাদের সামনে আমি তুলে ধরি। হুম। পাঁচই আগস্ট শেখ হাসিনা যখন এখান থেকে পালালেন, তখন শেখ হাসিনাকে ভারত ওখানে স্থান দিলেন এবং শেখ হাসিনার মাধ্যমে ভারত যে পরিকল্পনাটা বাংলাদেশে বাস্তবায়িত করার চেষ্টা করেছিল যে
আচ্ছা, কি পরিকল্পনা বাস্তবায়ন করার চেষ্টা করেছিল শেখ হাসিনার মাধ্যমে ভারত, এই জায়গাটা কিন্তু ভালো করে কিন্তু শুনতে হবে। এবং এর মধ্যে রয়েছে এরা যে আসলে মস্তিষ্ক বিকৃত এবং মানসিকভাবে যে সুস্থ না, তারই প্রমাণ।
বাংলাদেশ হবে ভারতের ট্রানজিট এবং করিডোর হাব। কেন? মেইনল্যান্ড ইন্ডিয়া থেকে যেন সেভেন সিস্টার্সে তারা যাওয়া আসা করতে পারে, সেই জন্য সকল ট্রানজিট আমাদের ভেতর দিয়ে যাবে।
এই যে মস্তিষ্ক বিকৃত এবং মানসিকভাবে সুস্থ না কেন বলছি এবার দেখছেন, যেখানে ভারত তার ভূমি এবং এয়ারপোর্ট ব্যবহার করে বাংলাদেশের পণ্য শুধুমাত্র নেপাল এবং ভুটান না, ইউরোপীয় গন্তব্যে, আমেরিকার গন্তব্যে পৌঁছে দেওয়ার জন্য সহযোগিতা করছে এবং বাংলাদেশের মানে মোর দ্যান নাইনটি পার্সেন্ট পণ্য তো গার্মেন্টস পণ্য, যেগুলো বাইরে রপ্তানি করে, এবং বস্তুত বাংলাদেশের অর্থনীতির একটা বিরাট অংশ তো এটার উপরে নির্ভরশীল, তাই না? আর তারই একটা বড় অংশ ভারত কি করলো, বাংলাদেশকে সুবিধা দিল, বাংলাদেশ বাংলাদেশ যাতে খুব তাড়াতাড়ি সুলভে এবং অল্প মূল্যে এবং তাড়াতাড়ি এই গার্মেন্টস পণ্যগুলো যাতে ইউরোপে পৌঁছাতে পারে, এই জন্য ভারত তাদের বিমানবন্দর ব্যবহারের সুযোগ দিল, স্থলবন্দর বা আরও যা যা কিছু বা তাদের ভূমি ব্যবহারের সুযোগ দিল। এটা তার কাছে দিল, হ্যাঁ, তো এটা তার কাছে মোটেও খুব ইম্পর্ট্যান্ট না। এখন ভারত যখন এই সুযোগ সুবিধা বাংলাদেশকে দিল, তো ভারত কি পরিবর্তে বাংলাদেশের কাছেও সমভাবে এই একই ধরনের সুযোগ সুবিধা কি চাইতে পারে না? এটা কি অন্যায্য নাকি? সেক্ষেত্রে ভারত তো অবশ্যই অবশ্যই চাইতেই পারে ন্যায্যতভাবেই। তাদের ওই যে সেভেন সিস্টার্স, যেটা নাকি ল্যান্ডলক এবং মেইন ভূখণ্ড থেকে যাওয়া একটু মানে সময় সাপেক্ষ এবং একই সঙ্গে খরচাবহুল, তো বাংলাদেশের ভিতরে ওই একই ধরনের ট্রান্সশিপমেন্ট বা ট্রান্সপোর্টেশন সুবিধা ভারত তো চাইতেই পারে, কারণ ভারত নিজেই তো বাংলাদেশকে সেই সুবিধা দিয়েছে, তাই না?
তো ভারত যে সুবিধা বাংলাদেশকে দিয়েছে, তো এই একই সুবিধা ভারত যদি বাংলাদেশের কাছে চায় সেটা কি কোনো অন্যায় নাকি? কিন্তু এই ভদ্রলোকের কাছে সেটা মনে হচ্ছে অন্যায়। অর্থাৎ অন্য কথা সে বলতে চাচ্ছে বাংলাদেশকে ভারত এই সমস্ত সুবিধা দিবে, কিন্তু বাংলাদেশ ভারতকে সেই সুবিধা কেন দিবে? আর যদি সেই সুবিধাটা দেয়া হয় তাহলে সেটা হবে ভারত বাংলাদেশের থেকে অনেক সুযোগ সুবিধা নিয়ে গেছে, কিন্তু বাংলাদেশকে ভারত কোনো সুবিধাই দেয় নাই। বস্তুত এই ধরনের ন্যারেটিভ আমরা গত বছরের পর বছর শুনে আসছি। বাংলাদেশের যে রাজনীতিবিদ বা এই তথাকথিত বুদ্ধিজীবী, এই যে প্রতিনিয়ত টেলিভিশনে এসে কিন্তু এইরকমভাবেই কথাবার্তা বলে। অর্থাৎ ভারত বাংলাদেশের মধ্যে যে ট্রান্সশিপমেন্ট ব্যবস্থা ব্যবহার করে বা বাংলাদেশের ভূমি ব্যবহার করে তাদের সেভেন সিস্টার্সে মালামাল নিয়ে গেলে এটা হয়ে যাচ্ছে মানে বাংলাদেশের বিশাল ক্ষতি, এবং এটা নাকি প্রকারান্তরে বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের লঙ্ঘন হয়ে যাচ্ছে, এবং সেক্ষেত্রে বাংলাদেশ নাকি হয়ে যাচ্ছে ভারতের উপনিবেশ। আর বাংলাদেশ তার চাইতে অনেক বেশি পণ্য ভারতের মধ্য দিয়ে বাইরে পাঠায়, নেপালে পাঠায়, ভুটানে পাঠায়, তারপরে মূল যে রপ্তানি পণ্য সেটা ভারতের ভূমি ব্যবহার করে পাঠায় কোথায়? ইউরোপীয় গন্তব্যে, তাই না? সেটা সেটাতে কিন্তু কোনো সমস্যা নেই, এবং সেটা আসলে কোনো উপকারী না, এদের কাছে সেটা কোনো উপকারী না, এবং এটার জন্য এরা কিন্তু কৃতজ্ঞতা স্বীকার করতে রাজিও না। মানসিকতাটা এরকম না। তাহলে এদেরকে আপনি মস্তিষ্ক বিকৃত বা মানসিক রোগী কেন বলবেন না বলেন?
সমস্যাটা হয়ে গেছে যে শেখ হাসিনা যতদিন ছিলেন উনি যেভাবে বলেন অথবা বলতেন যে ভারতকে যা দিয়েছি তা তারা আজীবন মনে রাখবে।
ভাই, আপনার মতো শেখ হাসিনারও ওই মস্তিষ্ক বিকৃতি ছিল, তা যদি না হয় তাহলে এই ধরনের কথা বলে কি করে? ভারত যদি বাংলাদেশকে, বাংলাদেশের পণ্য রপ্তানির জন্য ভারত যদি তাদের ভূমি, তাদের এয়ারপোর্ট এগুলো ব্যবহার করতে দেয়, এবং পাল্টা ভারতও যদি বাংলাদেশের কাছে একই সুযোগ চায় তাদের সেভেন সিস্টার্সে মালামাল নিয়ে যাওয়ার, আর শেখ হাসিনা যদি সেই সুযোগটা দেয়, তাহলে সেখানে বাংলাদেশ ভারতকে যা দিয়েছে তা চিরকাল মনে থাকবে। তো ভারত বাংলাদেশকে যা দিল সেটা মানে মনে রাখার কোনো দরকার নেই, তাই না? অর্থাৎ শেখ হাসিনা ছিল ভয়ঙ্কর অকৃতজ্ঞ, এটাই তো প্রমাণিত হয়। অর্থাৎ তারও মস্তিষ্ক বিকৃতি ছিল, তা যদি না হয় তাহলে এই ধরনের কথা বলে কি করে? এবং সবচেয়ে ভয়ঙ্কর ব্যাপার হচ্ছে ভারতের ভূমি ব্যবহার করে বাংলাদেশের যে এই গার্মেন্টস পণ্য এই পশ্চিম ইউরোপীয় দেশগুলোতে যে যায় একটা বড় অংশ, এটা কিন্তু বাংলাদেশের মিডিয়াতে, পত্রপত্রিকায়, ইহজীবনে বা কোনো বুদ্ধিজীবী এই টেলিভিশন টক শোতে এসে কোনোদিন বলে নেই, প্রচার করে নেই, কোনোদিনও না। ভারত থেকেও বলে নেই। কেন বলে নেই ভারত থেকে আমরা জানি না, বাট আমরা কিন্তু আসলে এই হঠাৎ করে এই ট্রান্সশিপমেন্ট এই বন্ধ করে দেওয়ার ঘটনাতে এই বিষয়টা তখন জানলাম এবং জেনে টাসকি খেলাম, এবং তখনই আমরা আশ্চর্য হয়ে গেলাম যে এই বিষয়টা যখন এরকম, যেখানে ভারতের উপরেই বাংলাদেশের অর্থনীতির একটা বড় অংশ নির্ভর করে, সেখানে পাঁচ আগস্টের পরে ডক্টর মোহাম্মদ ইউনূস এসে এই ভারতের বিরুদ্ধে এত বিষোদ্গার করে কি করে, আর তার যে চেলাবেলারা তারাও বা বিষোদ্গার করে কি করে, আর এই যে রাজনীতিবিদ যেগুলো আছে নিশ্চয়ই তাদের মধ্যে অনেক ব্যবসায়ী আছে, তারা তো এই বিষয়গুলো জানে, তো তারাও বা ভারত বিরোধী লেকচার মেকচার দেয় কি করে? এটা মস্তিষ্ক বিকৃত যদি না হয় তাহলে তো এই ধরনের বক্তব্য বিবৃতি কেউ দিবে না। আরে ভাই, আমি যার উপরে নির্ভর করে আমার অর্থনীতি চালনা করি, আমি যদি তাকেই আবার গালিগালাজ করি বা তাকে ঘৃণা করি, তার বিরুদ্ধে সারাক্ষণ গীবত করি, তাহলে ওই লোকটারও তো সহ্যের একটা সীমা আছে নাকি? তো সে তো আমার উপরে পাল্টা ব্যবস্থা নিতেই পারে, এবং সে সেটা নিয়েছে, এবং যখন নিয়েছে তখন আসলে আমরা বুঝতে পারলাম, জানলাম, এখন বাংলাদেশের মানুষ জানলো যে আসলে ভারত বাংলাদেশকে কি সুবিধা দিয়েছিল। এতদিন কিন্তু বাংলাদেশের মানুষ খালি একতরফাই জানতো যে ভারত বাংলাদেশের ভূমি ব্যবহার করে তাদের সেভেন সিস্টার্সে মালামাল নিয়ে যেত। This is the first time বাংলাদেশের পাবলিক জানলো ঘটনাটা আসলে একতরফা না, বরং ভারত বাংলাদেশকে আরও অনেক বেশি সুযোগ সুবিধা এ পর্যন্ত দিয়ে আসছে গত পাঁচ ছয় বছর ধরে অন্তত। সেটাই
অত্যন্ত স্বল্প খরচে ভারত বাংলাদেশের মধ্য দিয়ে এই ট্রানজিট এবং ওই করিডোর সুবিধাগুলো আদায় করে নিচ্ছিল একে একে। এই সুবিধাগুলো সব রহিত হয়ে গেল যখন শেখ হাসিনার পতন ঘটল।
পাগলের প্রলাপ বকারও কিন্তু একটা সীমা থাকে। অবশ্যই অবশ্যই ভারত যখন বাংলাদেশের এই ট্রানজিট ব্যবহার করতো তাহলে কিছু না কিছু চার্জ তো দিতই, কিছু না কিছু চার্জ তো দিত, এটা তো স্বাভাবিক। কিন্তু কথা হচ্ছে বাংলাদেশকে যে একই সুযোগ সুবিধা এই যে ভারত দিচ্ছিল, এই যে নেপালে পণ্য নিয়ে যাওয়া বা ভুটানে পণ্য নিয়ে যাওয়া, এবং তার সাথে বড় কথা হলো যেটা বারবার আমি বলছি, বাংলাদেশের অর্থনৈতিক মেরুদণ্ড হলো পোশাক শিল্প। সেই পোশাক শিল্পের একটা বড় অংশ ভারতে নিয়ে গিয়ে এই যে এই নয়াদিল্লি বা যে কোনো পোর্ট দিয়ে, এয়ারপোর্ট দিয়ে যে ইউরোপে বা আমেরিকায় রপ্তানি করতো, তো নিশ্চয়ই এটাও সস্তায় সুযোগগুলো পাইতো নাকি? সস্তায় সুযোগ না পাইলে তাহলে তো নিশ্চয়ই আর ভারতে যে বাংলাদেশের এই রপ্তানিকারকরা মালামালগুলো ওখানে কষ্ট করে নিয়ে যেত না, তাই না? তো বাংলা এ লোকের মানে মস্তিষ্ক বিকৃত কেন বলছি, সে কিন্তু এইটা বললো যে বাংলাদেশের ভূমি ব্যবহার করতে পারতো ভারত অল্প মূল্যে, মানে তার কথা হচ্ছে বা তার কথার টোনটা হচ্ছে এরকম, ভারতের ভূমি বা এয়ারপোর্ট নিশ্চয়ই অনেক বেশি মূল্যে ব্যবহার করতো, তাই না? বিষয়টা এরকম না। এই জন্যই বস্তুত ভারতের পোর্ট ব্যবহার করে অনেক উপকৃত হতো, সব কিছু বললো। তো কীভাবে উপকৃত হয় মানুষ? নিশ্চয়ই ভারতের পোর্ট ব্যবহার করলে, ভারতের এয়ারপোর্ট বা ভূমি ব্যবহার করলে খরচ নিশ্চয়ই নিশ্চয়ই কম পড়তো, তাই না? এটাই তো উপকার। খরচ বেশি হয়ে গেলে তো ভারতে নিয়ে মাল বা পণ্য ইউরোপ বা অন্য কোনো গন্তব্যে পাঠানোর তো কোনো অর্থ হয় না, এবং সেক্ষেত্রে কেউ পাঠাতেও না। তার মানে এখানে ভারত যে সুবিধাটুকু পাইতো বাংলাদেশের এই ট্রান্সশিপমেন্টের মাধ্যমে, ওই একই রকম সুযোগ তো বাংলাদেশকেও তারা দিত, তাই না? তো এর টোটাল কথায় যে জিনিসটা ফুটে উঠলো, তার বক্তব্য হচ্ছে ভারত বাংলাদেশের জন্য যা করলো এর জন্য এর কোনো কৃতজ্ঞতা বোধ নাই এবং এইটা সে স্বীকার করতেও রাজি না। কিন্তু বাংলাদেশ ভারতের ভারতকে যে সুযোগ দিয়েছে সেটাই সে ফুলিয়ে ফাঁপিয়ে বলার চেষ্টা করছে এবং বস্তুত বছরের পর বছর ধরে এটাই বলে আসছে। এবং বস্তুত শেখ হাসিনার জন্য এটা একটা মানে পতনের কারণ। কিন্তু শেখ হাসিনার সরকার বা তার প্রোপাগান্ডা মিডিয়া, এরা যদি এতদিন ধরে এই ভারত বাংলাদেশকে যে উপকারগুলো করছে এগুলো যদি প্রচার করতো, আমার কাছে কেন জানি মনে হয় আজকে বাংলাদেশের মানুষগুলো এত বেশি ভারত বিরোধী হতো না। হতো, একেবারে যে হতো না তা না, তারপরেও হতো, ধর্মীয় কারণে তো অবশ্যই হতো। বাট এরা যে ধরনের অভিযোগটুক দায়ের করে বা অজুহাত দাঁড়া করায় যে ভারত খালি বাংলাদেশের থেকে সুবিধা নেয় কিন্তু বাংলাদেশকে কোনো সুবিধা দেয় না, অন্তত এই ধরনের মানে প্রলাপ বাক্য অন্তত বলার সুযোগ পেত না। আমার মনে হয় যে এখানে শেখ হাসিনা নিজেও একটা উন্মাদীয় আচরণ করছে। তার অবশ্যই মানে অন্তত যেটা আমরা এখন শুনলাম যে দুই হাজার বিশ সালে নাকি এই ধরনের মানে চুক্তি টুক্তি হয়েছে, তাহলে মিনিমাম তো পাঁচ বছর পাঁচ ছয় বছর ধরে তো এই সুযোগগুলো বাংলাদেশ ভোগ করতো, তাই না? তাহলে বাংলাদেশ সরকার অর্থাৎ এতদিন ধরে মানে পাঁচ আগস্টের আগ পর্যন্ত যারা ছিল সেই শেখ হাসিনার সরকার, তার এগুলো বলা উচিত ছিল না, জনগণকে জানানো উচিত ছিল না? তাহলে তো জনগণ দেখতো না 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 ভারত তো খালি একতরফা সুবিধা নেয় না, বাংলাদেশকে অনেক সুযোগ সুবিধা দেয়, তাই না? তো এই জিনিসটা কিন্তু আসলে আওয়ামী লীগের বা শেখ হাসিনার একটা বিরাট মানে কি বলা যায় মানে একটা অক্ষমতা অথবা ব্যর্থতা যাই বলি না কেন। এখন মোহাম্মদ ইউনূস যদি ভারতকে সেই ট্রান্সশিপমেন্ট সুবিধাগুলো যদি ক্ষমতায় আসার পরপর যদি বন্ধ করে দেয়, তারপরে তো আট মাস ধরে তাহলে ভারত বাংলাদেশকে সেই সুযোগ তো এখনও দিয়ে চলছিল নাকি? তো এ লোকের কথা অনুযায়ী সে এই ডক্টর মোহাম্মদ ইউনূস পাঁচ তারিখে পাঁচ তারিখের পর অর্থাৎ আট আট আগস্ট তারিখে ক্ষমতা আসার পর যদি এই ট্রান্সশিপমেন্ট সুবিধা বন্ধ করে দেয়, আমি জানি না আসলে দিয়েছে কিনা, আমার মনে হয় এতদিন দেয় নাই, আমার ধারণা, দিলে তো আমরা খোঁজ খবর পেতাম। কিন্তু এর বক্তব্য হচ্ছে যে বন্ধ করে দিয়েছে এই ডক্টর মোহাম্মদ ইউনূস, তো যদি সেটা বন্ধ করে দেয় তাহলে ভারত সেক্ষেত্রে তো আট মাস ওয়েট করছে নাকি, আট মাস পরে এসে বন্ধ করেছে, তাহলে অন্যায়টা কী করলো? এই লোকদের মস্তিষ্ক এতটাই বিকৃত যে এই ভারত এখন এটা বন্ধ করলো, মানে ওই ডক্টর মোহাম্মদ ইউনূস যে ভারতের সুযোগগুলো বন্ধ করে দিল, এটা কোনো অন্যায় না। এখন ভারত কেন বাংলাদেশকে সুযোগ বন্ধ করে দিল, এটা বিশাল অন্যায়। তো এদের এই পাগলের প্রলাপ কিন্তু পাবলিক খায় না, পাবলিক খায় না, বাংলাদেশের পাবলিক খায়, বাট বাট আন্তর্জাতিক অঙ্গনে খায় না। এবং ঠিক সেই কারণেই কিন্তু বাংলাদেশের কপালে কিন্তু ঠাডা পড়া কিন্তু শুরু হয়ে গেছে, বুঝছেন? অর্থাৎ এরা মনে করে এরা যা বলে বা প্রচার করবে তার স্বরে হুক্কা হুয়া রবে, ওইটাই সারা দুনিয়া বিশ্বাস করবে এবং সেটা খাবে। কিন্তু বেসিক্যালি যে খায় না সেটা কিন্তু আমরা অলরেডি জেনে গেছি। বাংলাদেশ সরকার তো প্রতিনিয়ত বলে যায় কি বাংলাদেশে সংখ্যালঘু নির্যাতন হয় নাই, রাজনৈতিক অত্যাচার নির্যাতন হয় নাই, এগুলো বাজে কথা, এগুলো অতিরঞ্জিত। কিন্তু আমরা তো আলটিমেটলি জানতে পারছি যে আন্তর্জাতিক যে বিখ্যাত পত্রপত্রিকা সেগুলো সাড়ম্বরে প্রচার করছে যে বাংলাদেশে ব্যাপকভাবে সংখ্যালঘু নির্যাতন হচ্ছে এবং এই হেতু বাংলাদেশ সরকারকে বারবার সতর্ক করা হচ্ছে। বাট বাংলাদেশ সরকার কেয়ারলেস, তারা তারপর অস্বীকার করে যাচ্ছে। তো এই বাংলাদেশের মানুষগুলো হলো এইরকম চিরকাল অস্বীকার করবে এবং উপকারীর উপকার স্বীকার করবে না। এরা একতরফা অন্য মানুষের কাছ থেকে উপকার পাইতে চাবে এবং মনে করবে যেটা তাদের অধিকার, কিন্তু তারা অন্য অন্যের কাছ থেকে কোনো উপকার পেয়ে সেই উপকারীর উপকার স্বীকার করতেও রাজি না, আর রাজি তো নাই, বরং অপকার করার জন্য ওত পেতে বসে আছে। যেমন এই ডক্টর মোহাম্মদ ইউনূসের এই যে সাম্প্রতিক এই যে সেভেন সিস্টার্স নিয়ে উস্কানিমূলক কথাবার্তা, তাই না? আমি আশ্চর্য হয়ে যাই যে একটা দেশের মানুষ এত উন্মাদ মূর্খ হয় কি করে, হয় কি করে? যে বাংলাদেশের অর্থনীতির একটা বড় অংশ ভারতের উপর নির্ভরশীল, সেই বাংলাদেশ সারাক্ষণ ভারতের বিরুদ্ধে মানে একেবারে যুদ্ধংদেহী ভাব নিয়ে বসে আছে। এটা তো পাগল আর উন্মাদ জাতি ছাড়া আর কি করে আমার তো মনে হয় না। তো এটাই ছিল বক্তব্য, ধন্যবাদ।